বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে তোমরা দেখে বলবেন কি কি এর জন্য আসেছি। আজকে আমরা বেগুন আর ডাঁটা আমাদের বাগানে যেরকম সুন্দর সুন্দর হয়েছে ওইগুলো আমরা এখন কাটবো। এই যে দেখেন আমাদের ছোট মধ্যে ছোট পটে
ছোট্ট একটা পটের মধ্যে লাগিয়েছি, অনেক সুন্দর ডাটা হয়েছে। আজকে প্রজ্ঞা এখান থেকে ডাটা কেটে নেবে। এরকম ছোট ছোট জায়গার মধ্যেও ডাটা করা যায়। এছাড়া আমাদের আরও ডাটা, এই যে যেগুলো আমরা আমাদের গার্ডেনে দিয়েছি, এগুলো হচ্ছে সবুজ রঙের ডাটা। এগুলোতে আবার বীজ চলে আসছে, বীজের জন্য কয়েকটা রেখে দিয়েছি। ডাটাগুলো অনেক সুন্দর হয়েছে।
আজকে আমরা বড়গুলো কেটে নিব, তারপরে ছোট থেকে বড়গুলো হবে। এটা আমাদের প্রথমে কেটে দিচ্ছি।
আমরা এখান থেকে কেটে কেটে উঠাচ্ছি, কারণ নিচে অনেক ছোট ছোট আছে, তুলে ফেললে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বড়গুলো কেটে নিলে আবার ছোটগুলো এখান থেকে বড় হবে। আমরা বড়গুলো কেটে নিয়েছি, এই ছোটগুলো আবার বড় হয়ে যাবে কয়েকদিন পরে।
এই যে গাইস দেখুন এত বড় বড় ডাঁটা হয়েছে। এখানে একটা অনেক অনেক বড়, এটা অনেক বড় আর মোটা।
অনেক সুন্দর, এটা অনেক মোটা হয়েছে। হ্যাঁ
ওকে,
হ্যাঁ, দুই রকমের, এখানে দুই রকমের ডাটা তুলেছি আমরা।
সো আজকে আপনাদেরকে এখানে শেষ করি। ও না, আমরা তো এখন বেগুন কাটবো। ডাঁটাগুলা শেষ, তারপরে এখন বেগুন দিয়ে কেটে নিই।
এই যে আমাদের ছোট ছোট বেগুনগুলো, এগুলো বেশি বড় হয় না, আজকে এগুলো আমরা সব কেটে নিব। অনেকগুলো সুন্দর বেগুন ধরেছে। এই যে আমরা ছোট ছোট বেগুনগুলো আজকে তুলে ফেলেছি। এখনো যে দেখাই, এখনো গাছে অনেকগুলো আছে, আরেকদিন ওঠানো যাবে। তারপরে আবার এই যে ছোট ছোট ফুল আসছে, সেগুলো আবার হবে। বেগুন গাছের পাতাগুলো আমি এখন সবই কেটে ফেলছি, কারণ এত পাতার দরকার নেই, তাহলে বেগুনগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর আমার 6 পাতার পরে যে বেগুন গাছগুলো ওয়ানজি করে দিয়েছিলাম, এই যে সেগুলোতে বেগুন আসা শুরু করেছে। এ পাশে এটায়, তারপর এই পাশেরটায় ফুল আসছে মাত্র। সাসকাচুয়ানের অল্প সময় সামার থাকে জন্য 10 পাতা আসলে অপেক্ষা করার সময় পাইনি, আমি 6 পাতার পরেই করে দিয়েছি। তো 6 পাতার পরে দেওয়ার পরেই আমার এই যে বেগুন গাছে প্রায় 4টা বেগুন চলে এসেছে।
তা আপনারা চাইলে আমার মতো করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।